ভোলেবাবার নগরী বারাণসীতে ভস্মমাখা অঘোরী সাধুরা গলায় মানুষের খুলির মালা পরে নাচতে থাকেন। প্রতি বছর বারাণসীতে এমন একটি দৃশ্য দেখা যায় যা কোনোভাবেই সাধারণ মনে হয় না। তারা চিতার ছাই দিয়ে হোলি খেলেন আর ভোলেবাবার আনন্দে এমনভাবে মগ্ন হয়ে যান যে জীবন মৃত্যুর পার্থক্য তাদের কাছে ঝাপসা হয়ে যায়। মৃত্যু এমন একটি সত্য যা কেউ অস্বীকার করতে পারেন না। যার জন্ম হয়েছে তার মৃত্যু সুনিশ্চিত। sanatan dharma বিশ্বাস করে যে আমরা যেমন প্রতিদিন পোশাক পরিবর্তন করি, ঠিক তেমনই আমাদের আত্মাও আমাদের দেহ পরিবর্তন করে। যতক্ষণ মোক্ষ লাভ না হয় ততক্ষণ সবাই এই জীবন মৃত্যুর চক্রে আটকা পড়ে যায়, সবাই, শুধু শিব ভক্তরা বাদে। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শিব, শম্ভু, ভোলেনাথ, শঙ্কর, mahakal, না জানি কত নাম, কত রূপ এবং কত কাহিনী। প্রত্যেক নামে, প্রত্যেক রূপে এবং প্রত্যেক কাহিনীতে ভগবান শিবকে এমন একজন পরাশক্তি হিসেবে দেখা যায় যিনি পরম আর সবার উপরে বিরাজ করেন, যিনি তিন লোকেরই কর্তা, যিনি নীরবে ধ্যানে মগ্ন থাকেন কিন্তু প্রয়োজনে এক ঝটকায় সব কিছু ধ্বংস করে দিতে পারেন। প্রত্যেকটির ভিন্ন ভিন্ন কাহিনী, প্রত্যেকটির ভিন্ন অর্থ এবং এইসবের মধ্যে অনেক না শোনা আর না বলা গোপন রহস্য। ভগবান শিবের এই লীলা সৃষ্টির থেকেও বেশি পুরনো। আমাদের বেদে ওনার নাম পাওয়া যায় রুদ্ররূপে। রুদ্র, যিনি নিমেষেই সবকিছু ধ্বংস করতে পারেন, আবার এরই সঙ্গে সঙ্গে তিনি একজন দয়ালু ব্যক্তি। উনি একজন হিলার। ধীরে ধীরে ওনার এই হিলিং নেচার একটা আলাদা রূপে প্রকাশ পায়, যেটি পরবর্তীকালে শিব নামে পরিচিত হয়।
ভগবান শিব, যিনি হলেন দয়ালু, কৃপালু এবং রক্ষাকর্তা। ভগবান শিব অনন্ত, তিনি সকলের উপরে বিরাজ করেন। আর এই বিষয়ের আভাস আমরা শিবপুরাণের একটি কাহিনীতে পেয়ে থাকি, যে কাহিনীটি আমাদের ভগবান শিবের সাথে পরিচয় করিয়ে দেয়। এই কাহিনী কিছুটা এই রকম যে একবার ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে ভীষণ তর্ক হয়েছিল এই নিয়ে যে তাদের মধ্যে কে বড়। দুজনেই একে অপরকে ভীষণ উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। ক্রমশ সেই বিতর্ক এমন পর্যায়ে পৌঁছায় যে একটি ভীষণ যুদ্ধের আকার ধারণ করার উপক্রম হয়ে পড়ে। ঠিক সেই সময় তাদের দুজনের মাঝে প্রচণ্ড গতিতে একটি অগ্নিস্তম্ভ এসে পড়ে। তিনি ছিলেন ভগবান শিব। তিনি দুজনকেই বলেন, যে এই স্তম্ভের শেষ প্রান্ত খুঁজে বার করতে পারবে সেই মহান। ভগবান ব্রহ্মা তৎক্ষণাৎ একটি হাঁস হয়ে উপরের দিকে রওনা হন, আর ভগবান বিষ্ণু বরাহ রূপ ধারণ করে নিচের দিকে অগ্রসর হন। কিছুক্ষণ চেষ্টা করার পর তারা দুজনেই বুঝতে পারেন এই স্তম্ভের না তো কোনো শেষ আছে আর না কোনো শুরু আছে। এই জন্যই ভগবান শিবও হলেন অনন্ত। উনি হলেন দেবাদিদেব মহাদেব। মহাদেবকে সংসারের ধ্বংসকর্তা রূপে মান্য করা হয়, কিন্তু এর পেছনের যে আসল অর্থ আছে তা বোঝা কিছুটা কঠিন, কারণ এর অর্থ জানতে গেলে এবং এই বিষয় জানতে গেলে প্রথমে ভগবান শিবকে জানতে হবে। ভগবান শিবের বিভিন্ন স্বরূপের সম্পর্কে জানতে হবে। উনি একদিকে সাকার, আবার অন্যদিকে নিরাকার। উনি কখনো সগুণ, আবার কখনো নির্গুণ, কখনো পুরুষ, আবার কখনো প্রকৃতি। এইসবের অর্থ হল যে ভগবান শিব প্রকৃতির দ্বৈত সত্তাকে দেখায়। দেখা যায় যে ভগবান শিবের একটি রূপ আরেকটি রূপের থেকে বিপরীত। কোথাও আছে শিব ভোলানাথ, ওনার হৃদয় মহান, উনি ওনার ভক্তদের মধ্যে কোনো তফাৎ করেন না। রাজা, ঋষি, দৈত্য বা অসুর যেই শ্রদ্ধা সহকারে ভোলেনাথের কঠোর তপস্যা করে বা ভোলানাথের আরাধনা করে, তাকেই ভোলানাথ দেখা দেন এবং প্রসন্ন হয়ে তার মনের মতো বর দান করেন। আর এই কারণেই ভোলানাথ অনেক সময় অসুরদের প্রতি খুশি হয়েও তাদের নানান বরদান করেছেন। একজন অহংকারী রাক্ষস যে ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে দিনের পর দিন শিবের আরাধনা করেছেন, তার প্রতিও ভোলানাথ খুশি হয়ে তাকে দর্শন দিয়েছেন। সেই রাক্ষস বরদান হিসেবে চান যে সে যে জিনিসে হাত দেবে তা যেন ভস্ম হয়ে যায়। ভগবান শিব তার এই ভক্তের ইচ্ছা পূরণ করেন। আর এই অসুরের নাম ছিল ভস্মাসুর।
ভস্মাসুর যাতেই হাত লাগাতো তাই ভস্ম হয়ে যেত। ফলে অসুরের অহংকার দিন দিন বাড়তে থাকে আর নিজেকে সংসারের সবচেয়ে শক্তিশালী বলে মনে করতে থাকে। শেষে ভগবান বিষ্ণু সুন্দরী মোহিনী অবতার নেন। ভস্মাসুর মোহিনীর রূপে এতটাই হারিয়ে যান যে নিজের মাথায় নিজে হাত দিয়ে বসেন আর জ্বলে ভস্ম হয়ে যান। আরও একজন রাক্ষস যার সম্পর্কে সকলেই শুনে থাকবেন, তিনি হলেন রাবণ, যিনি একজন ভীষণ বড় শিব ভক্ত ছিলেন। হাজার বছর ধরে অনেক বাধা বিপত্তি সত্ত্বেও তিনি শিব তাণ্ডব স্তোত্রের দ্বারা শিবের আরাধনা করেন। ভগবান শিব তার ভক্তের ভালোবাসায় সব কিছু করতে পারেন, বড় বড় বরদান দিতে পারেন, এমনকি মৃত্যুকেও বশীভূত করতে পারেন। ঋষি মার্কেন্ডেয়, যার জন্ম এই শর্তে হয়েছিল যে তিনি মাত্র ষোলো বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারবেন আর তারপর তার মৃত্যু হয়ে যাবে। কিন্তু ষোলো বছর পর যমরাজ যখন তাকে নিতে আসেন, তখন তিনি শিবজির ভক্তিতে লীন ছিলেন। উনি শিবলিঙ্গকে আঁকড়ে ধরেছিলেন, কিন্তু যমরাজ যখন তাকে টেনে নিয়ে যেতে থাকেন, তখন ভগবান শিব স্বয়ং সেখানে প্রকট হন। উনার যমরাজের উপর এতটাই রাগ হয় যে উনি সেই মুহূর্তেই মৃত্যুর দেবতা যমরাজকেই বধ করে দেন। কালের অন্ত করার জন্যই শিবজি কালান্তক নামে পরিচিত। দেবতাদের অনেক অনুরোধ করার পর শিবের রাগ শান্ত হয়। উনি যমরাজকে জীবিত করে দেন আর ঋষি মার্কেন্ডেয়কে চিরঞ্জীবী হওয়ার বর প্রদান করেন। কিন্তু এই ঘটনার পর থেকে যমরাজও শিবের রাগকে ভয় পান, আর এটাই হলো সেই কারণ যে কারণে শিবের নগরী কাশীতে যমদূতদের প্রবেশ করা নিষেধ। ভগবান শিবকে বেশিরভাগ সময় শান্ত এবং সদা হাস্যময় দেখা যায়, কিন্তু ওনার যদি রাগ হয় তাহলে সেই রাগে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে। একবার রাজা দক্ষ একটি বিশাল বড় যজ্ঞের আয়োজন করেন, যেখানে উনি ওনার মেয়ে সতী এবং তার জামাতা শিবকে আমন্ত্রণ করেননি। যজ্ঞের খবর জানতে পেরে মাতা সতী বিনা আমন্ত্রণে তার বাবার বাড়ি পৌঁছে যান, কিন্তু সেখানে গিয়ে তিনি তার এবং তার স্বামীর প্রচণ্ড অপমান হতে দেখেন। মাতা সতী এই অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে পুড়ে নিজে দেহত্যাগ করেন। শিবজি যখন মাতা সতীর দেহত্যাগের বিষয়ে জানতে পারেন, তখন তিনি সেখানে পৌঁছে প্রচণ্ড তাণ্ডব শুরু করেন। ওনার তাণ্ডবে এতটাই শক্তি ছিল যে সব কিছু এলোমেলো হয়ে যায়। তখনই ওনার বীরভদ্র রূপ প্রকট হয় আর সঙ্গে প্রকট হয় ভদ্রকালী, যেটি ছিল আসলে শক্তির রূপ। এই তাণ্ডব বেশ কিছু সময় ধরে চলতে থাকে। বীরভদ্র এবং ভদ্রকালী দুজনেই ছিল ভীষণ ভয়ঙ্কর। শিবজি তাদের বলেন, সবকিছু ধ্বংস করে দাও। তখন তারাও দক্ষের শিরচ্ছেদ করেন এবং দক্ষের সমস্ত সেনাদের হত্যা করে ফেলেন, আর যা কিছু তার সামনে আসে সব কিছু নষ্ট করে ফেলে।
তাদের ক্রোধ শান্ত হয়। সতীর মৃত্যুর শোকে যা কিছু ধ্বংস হয়েছিল শিবজি পুনরায় সবকিছু জীবিত করে দেন। তিনি দক্ষের শরীরে একটি ছাগলের মাথা যোগ করে তাকেও জীবিত করে দেন। শিবজির এই রূপ এবং এই ক্রোধ সংসারে প্রলয় নিয়ে আসতে পারে। ওনার ক্রোধের সামনে কেউ দাঁড়াতে পারে না। আচ্ছা, বিষ্ণু এবং ব্রহ্মার ঝগড়ার কথা মনে পড়ে, যেখানে কেউই অগ্নিস্তম্ভের শেষ খুঁজে পায়নি? কিন্তু তখন ব্রহ্মা মিথ্যে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন তিনি অগ্নিদণ্ডের শুরু কোথায় তা খুঁজে পেয়েছেন এবং ভগবান বিষ্ণু মেনেও নিয়েছিলেন যে ব্রহ্মা হলেন সর্বশ্রেষ্ঠ। আর তখন তিনি ওনার আশীর্বাদ নিতে থাকেন। ঠিক সেই সময় ওই অগ্নিস্তম্ভ থেকে শিবজির ভৈরব রূপ প্রকট হয়। উনি ব্রহ্মাজির পঞ্চম মস্তক কেটে দেন। যেখানে ভৈরব আছে সেখানে ভৈরবীও আছে, যেখানে বীরভদ্র আছে সেখানে ভদ্রকালীও আছে, যেখানে উমা আছে সেখানে শঙ্কর আছে, আবার যেখানে ভগবান শিব আছে সেখানে আছেন পার্বতী। শিব আর শক্তি হল প্রেমের প্রতীক। নিজের স্বামীর অপমান সহ্য করতে না পেরে মাতা সতী যজ্ঞের আগুনে দেহত্যাগ করেছিলেন। অপরদিকে নিজের স্ত্রীর মৃত্যুতে শিব রাগে সমস্ত কিছু ধ্বংস করে কৈলাসে গিয়ে ঘোর তপস্যায় মগ্ন হয়ে যান। তিনি বৈরাগী হয়ে যান। উনি কখনোই অন্য কোনো নারীর কথা ভাবেননি, কারণ শিবের মিলন শুধুমাত্র শক্তির সাথেই হয়ে থাকে। শক্তি বিনা শিব অপূর্ণ একটি মৃতদেহের মতো। মাতা সতী পরবর্তীতে যখন পার্বতী রূপে জন্মগ্রহণ করেন, তখন তিনি ভগবান শিবের কঠিন তপস্যা করেছিলেন তাকে স্বামী হিসেবে পাওয়ার জন্য। আর মহাশিবরাত্রির দিন ওনাদের বিবাহ সম্পন্ন হয় এবং শিব আর শক্তির পুনরায় মিলন হয়। আজকেও যখন কেউ sanatan dharma অনুযায়ী বিবাহ করেন, তখন অগ্নি সাক্ষী রেখে একে অপরকে প্রতিশ্রুতি দেন। প্রত্যেকেই বিশ্বাস রাখে যে তাদেরও ভালোবাসা শিব পার্বতীর মতো হোক, কার্তিক গণেশের মতো সন্তান নিয়ে পুরো ভরা পরিবার হোক এবং তারা যেন সুখে দুঃখে একে অপরের সাথে থাকতে পারে, পাশে থাকতে পারে। শিবপুরাণে লেখা আছে, শঙ্করা পুরুষা সর্বস্ত্রিয়া সর্বমহেশ্বরী, অর্থাৎ প্রত্যেক পুরুষ শিবের অংশ এবং প্রত্যেক স্ত্রীর মধ্যে পার্বতী বাস করে। উনাদের একসাথে থাকার ফলেই এই সৃষ্টি চলতে থাকে, সংসারের জীবন চলতে থাকে। শিবপুরাণে বলা আছে, এই সংসারের সৃষ্টিকর্তা ব্রহ্মা সংসার রচনা করেছিলেন। উনি বেশ কিছু সময় অপেক্ষা করেছিলেন, কিন্তু সংসারের জীবন আগে এগোচ্ছিল না। পশু পাখি সবাই একই রকম রয়ে গিয়েছিল। তখন ভগবান ব্রহ্মা শিবের আরাধনা আরম্ভ করেছিলেন এবং তাকে জিজ্ঞাসা করেছিলেন, এরকম কেন হচ্ছে?
তখন ভগবান শিব তাকে বলেন, ব্রহ্মা যেমন জীব বানিয়েছেন তারা সকলেই নর, অর্থাৎ মেল বা পুরুষ, আর জীবন সৃষ্টির জন্য একজন পুরুষ ও একজন নারীর মিলন হওয়া জরুরি। ব্রহ্মাকে বোঝানোর জন্যই শিবজি তখন অর্ধনারীশ্বর রূপ ধারণ করেন। এটাই হলো সেই রূপ যার অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী। সেই রূপের একদিকে আছে সিঁদুরের চিহ্ন, অপরদিকে আছে চিতার ভস্ম। একদিকে উনি পরে আছেন গহনা আর অপরদিকে আছে সাপ। শিবের এই রূপ স্ত্রী এবং পুরুষের মিলিত রূপের প্রকাশ ঘটায়। উনি শিবও আবার শক্তিও। মহাদেবের অর্ধনারীশ্বর রূপের থেকে যে দেবী বের হয়েছিলেন তিনি নিজের শক্তি দিয়ে একজন স্ত্রীকে রচনা করেছিলেন এবং এরপরে পৃথিবীতে জীবনের সৃষ্টি হয়। ভগবান শিবের কোনো একটি নির্দিষ্ট রূপ নেই, কোনো রূপ নেই, কোনো শেষ নেই। যখনই আমরা ভগবান শিবের কথা বলি তখনই আমাদের চোখের সামনে একটি ছবি ভেসে ওঠে। কৈলাস পর্বতে কোনো বরফযুক্ত পাথরের উপরে শান্ত হয়ে বসে আছেন ভগবান শিব। ওনার চোখ বন্ধ, উনি ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। যোগ, যেটিকে আমরা এখন এক্সারসাইজের মতো করে ভেবে থাকি। এখন আমরা যোগ সম্পর্কে যাই জানি না কেন, এই সমস্ত কিছু জ্ঞানের উৎপত্তি হয়েছে শিবজির থেকে। পুরাণ মতে শিবকে আদি যোগী অর্থাৎ সবচেয়ে পুরনো যোগী হিসেবে জানা যায়। ভগবান শিব অনন্ত বছর ধরে সংসার থেকে দূর কৈলাসে নিজের সাধনা এবং ধ্যানে বিলীন হয়েছিলেন। এই জন্য শিবকে বৈরাগী বলা হয়ে থাকে। শিবের এই দ্বৈত সত্তা থেকে এটা বোঝা যায় যে জীবন এবং সংসার একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এর থেকে সংসারে ব্যালেন্স বা ভারসাম্য বজায় থাকে। এর থেকে বলা যায় যে বিপরীত অবস্থা মানে সৃষ্টি এবং ধ্বংস, শান্তি এবং অশান্তি একই, এগুলো একই বস্তু, দুটোই হলো ভগবান শিব। শিবপুরাণে ভগবান শিব বলেছেন উনি হলেন পরম ব্রহ্ম, সবার উপরে উনার স্থান, উনিই হলেন ঈশ্বর। উনার ভক্তি করলে এবং আরাধনা করলে যে কেউ এই জীবনচক্র থেকে মুক্তি পাবে আর ভগবান শিবের সাথে মিলিত হতে পারবে। শিবের মাহাত্ম্য হল উনি ওনার ভক্তদের মধ্যে ভেদাভেদ করেন না। উনি সংসারের সবার জন্য সমান, উনি সবার কাছে পূজনীয়। ওনার পূজা আরাধনা শুধু মানুষ নয়, বরং দেব, অসুর, ভূত, প্রেত, নাগ, পশু সকলেই করে থাকে। এমন কেউ নেই যে শিবজির গণ নয়। এই জন্য শিবজিকে দেবাদিদেব মহাদেব বলা হয়েছে। কিছু বিশ্বাস অনুযায়ী ভগবান শিবকেই পরম ব্রহ্ম বলা হয়ে থাকে। মনে করা হয় যে সৃষ্টির আগে শুধুমাত্র ভগবান শিবই ছিলেন, ওনার থেকেই সমস্ত কিছু সৃষ্টি হয়েছিল।
এই জন্য ওনার এক রূপকে সদাশিব বলা হয়ে থাকে, যিনি হলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ সত্তা, যার থেকে সমস্ত কিছুর শুরু। আর এই কারণেই যখনই সৃষ্টি ধ্বংসের মুখে পড়েছে তখনই ভগবান শিব সৃষ্টিকে রক্ষা করেছেন। ভগবান শিবকে নিয়ে বলা শুরু করলে এই অতি ক্ষুদ্র ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলে ওঠা সম্ভব নয়। তাও আমি আমার এই ক্ষুদ্র উপস্থাপনার মাধ্যমে যতটা পারলাম ততটা বলার চেষ্টা করলাম। ইচ্ছা আছে ভগবান শিবকে নিয়ে আরও বিস্তারে অন্য একটি ভিডিও বানানোর। আপনারা যদি ভগবান শিবের সম্বন্ধে আরও জানতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের এই ভিডিওতে লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেন। তাহলে আজকের ভিডিও বাস এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।